হ্যালো, আবারও একটি নতুন ফ্লিপকার্ট সেটিং নিয়ে চলে আসলাম। তো আপনার ফ্লিপকার্টে যে প্রবলেমটি আসে something went wrong, তো এই প্রবলেমটা ঠিক করার জন্য অবশ্যই ফ্লিপকার্টে যেতে হবে। ফ্লিপকার্টে আসার পর উপরের যে সেটিং নামে অপশনটি সেটি টিপতে হবে। টিপার পর নিচে একটু আসতে হবে, অ্যাপস নামে অপশনটি সেটি টিপতে হবে। টিপার পর ম্যানেজ অ্যাপস নামে অপশনটি সেটি টিপতে হবে। ম্যানেজ অ্যাপস নামে অপশনটি টিপার পর তো একটু নিচে আসতে হবে। নিচে আসার পর উপরে যে সার্চ নামে অপশনটি সেটি টিপতে হবে। সার্চ নামে অপশনটি টিপার পর এখানে টিপতে হবে ফ্লিপকার্ট। তো ফ্লিপকার্ট আমার আগের থেকে লেখা হয়ে গেছে এখানে, তো আমি সেটি টিপতেছি। টিপার পর অপশনটি এসে গেল। নিচে একটু আসতে হবে। আসার পর অ্যাপস নামে যে অপশনটি সেটি টিপতে হবে। টিপার পর তো এখানে দেখতেছি যে নো নো নামে অপশনটি, সেখানে এসে এলাও করে দিতে হবে। ক্যামেরা, কন্ট্যাক্ট, লোকেশন, তো আমি সব এক এক করে এলাও করে দিতেছি, আপনারাও এইভাবে এলাও করে দিবেন। কন্ট্যাক্ট, লোকেশন, ক্যামেরা হয়ে গেল, ফোন মেমোরি হয়ে গেল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ইউটিউব থেকে এলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে এলে পেজটি ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও আগে দেখার জন্য। তো এইভাবে আপনি আপনার যে ফ্লিপকার্টের ক্যামেরা, কন্ট্যাক্ট, টেলিফোন, লোকেশন সব এলাও করে রাখবেন উপরে। তো আমার এলাও করা হয়ে গেল। এখন ব্যাকে আসবো। আসার পর নোটিফিকেশন নামে অপশনটি সেটি টিপতে হবে। নোটিফিকেশন সেটি টিপার পর অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। তো এখন ব্যাগে আসলাম। আসার পর ব্যাগে আসতেছে, আসার পর আবার ফ্লিপকার্টে ঢুকতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। তো ফ্লিপকার্টে ঢুকলাম। ঢোকার পর তো এখন যে আপনার লেখা যে প্রবলেমটি এখনও দেখাচ্ছে something went wrong, তো সেটা এখনই চলে যাবে, একটু ওয়েট করতে হবে।
ফেসবুক থেকে হলে অবশ্যই পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো নেটটি অফ করার পর প্লেন মোড করে রাখতে হবে একটু। প্লেন মোড করার পর আবার সেটি অফ করে রাখতে হবে। করার পর ডাটা অন করতে হবে। তো একটু ওয়েট করতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না নতুন নতুন ভিডিও আগে পাওয়ার জন্য। তো ডাটা অন করলাম, তো এখনই চলে আসবে। তো নিচের যে তীর চিহ্ন সেটি টিপতে হবে, টিপার পর ওয়েট করতে হবে, এখনই চলে আসবে। তো লগ ইন দেখাচ্ছে, তো আমি লগ ইন করে নিলাম। এইভাবে আপনি আপনার যে Flipkart problem something went warning যে প্রবলেম সেটি অতি সহজেই ঠিক করে নিতে পারবেন মোবাইলে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো এখানে আপনার যে ফোন নাম্বারটি দিয়ে করতে চান সেই ফোন নাম্বারটি দিবেন। তো আমি আপনার যে আমার যে ফোন নাম্বার সেটি দিলাম। ফোন নাম্বার দেওয়ার পর নিচে নিচে যে লেখাটি আছে এগিয়ে যান সেটি টিপতে হবে, তীর চিহ্ন যেখানে দিলাম। টিপার পর এখন ওই নাম্বারে একটি ওটিপি ঢুকবে, ঢুকার পর ওটিপি ঢুকলো, তো একটু ওয়েট করতে হবে। তো আপনার যে ফ্লিপকার্ট প্রবলেম সেটি ঠিক হয়ে গেল। তো এইভাবে আপনি আপনার মোবাইলে Flipkart something went warning যে অপশনটি সেটি ঠিক করতে পারবেন অতি সহজেই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং ফেসবুক থেকে হলে অবশ্যই পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আগে দেখার জন্য।